সকল ছাত্রছাত্রীকে গুরুকুল চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা দু হাজার পঁচিশের অঙ্কের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। এমনিতে প্রয়োগের খুব একটা সাজেশান হয় না, তবুও বিগত বছরের যে কোশ্চেনগুলি এসছে সেই কোশ্চেনের প্যাটার্নগুলো যদি খুব ভালো করে লক্ষ্য করা যায় তাহলে সম্ভাব্য প্রয়োগের যে তালিকা তৈরি করা সম্ভব সেটা আমি তোমাদের জন্য তৈরি করেছি এবং আশা করা যাচ্ছে যে এগারোটি প্রয়োগ আমি তোমাদেরকে আজ বলে দেব সেইগুলোর মধ্যে থেকেই তোমরা দু হাজার পঁচিশে প্রয়োগ কমন পাবে। চলো শুরু করা যাক তাহলে। তোমাদের এবছরের প্রয়োগের সাজেশান হিসাবে আমি মোট এগারোটি কোশ্চেনের কথা বলবো। তার মধ্যে তোমাদের প্রথম প্রয়োগ হচ্ছে যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়। এবছর এইটি তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রয়োগ। নেক্সট, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও এবং ওডি লম্ব বিসি হলে প্রমাণ করো কোণ বিওডি সমান কোণ বিএসি। তৃতীয় প্রয়োগ, একটি সরলরেখা দুটি এককেন্দ্রীয় বৃত্তের একটিকে যথাক্রমে এ ও বি এবং অপরটিকে যথাক্রমে সি ও ডি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো এসি সমান বিডি। চতুর্থ প্রয়োগ, প্রমাণ করি যে বৃত্তস্থ সামন্তরিক একটি আয়তকার চিত্র। এবছরের জন্য এটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। নেক্সট, প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের কোনো চতুর্ভুজের কোণের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। ছ নম্বর প্রয়োগ, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এ বি সি ডি হলে প্রমাণ করো A B plus C D equal to B C plus D A. সাত নম্বর প্রয়োগ, সমকোণী ত্রিভুজ এবিসি এর এ কোণ নব্বই ডিগ্রি যদি হয়, অতিভুজ বিএসি বিসির ওপর এডি লম্ব অঙ্কন করলে প্রমাণ করো ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান B C square by A C square. আট নম্বর প্রয়োগ, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু পি থেকে এবি এর উপর লম্ব অঙ্কন করলে প্রমাণ করো পিবি স্কোয়ার সমান এবি ইন্টু বিএন।
ন নম্বর প্রয়োগ, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার বর্ধিত বাহু এ বি ও ডিসি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো পি এ ইন্টু পিবি সমান পিসি ইন্টু পিডি। দশ নম্বর প্রয়োগ, এবিসিডি চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে ছেদ করলে প্রমাণ করো যে A B square plus C D square সমান B C square plus D A square. আজকের শেষ প্রয়োগ, এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি বিসি বাহুর ওপর লম্ব হলে প্রমাণ করো যে A B square plus B C square plus C A square সমান ফোর এডি স্কোয়ার। এগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই তোমরা এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রয়োগ কমন পাবে।